প্রিয় ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলো তাওসিফ মোটরসের নতুন কালেকশন সুজুকি এসএফ। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ, একদম দেখতে কিন্তু নতুনের মতো এই বাইকটা। বাইকটা কিন্তু কার্বোরেটর, বাইকটা কিন্তু দেখছেন একদম সুন্দর কালার, একদম চয়েসফুল কালারের বাইক কিন্তু এটা। বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু সুজুকি এসএফ কার্বোরেটর। বাইকটা কিন্তু 22-এর শেষে ক্রয়কৃত, 24-এর রেজিস্ট্রেশন। বাইকটা কিন্তু 24-এ রেজিস্ট্রেশন করা, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার। বাইকটা কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার। বাইকটা আপনাদের দেখাচ্ছি, বাইকটা দেখেন। তার আগে আর একটা কথা বলছি প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আপনাদের সুন্দর সুন্দর বাইক ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনাদের পছন্দ মতো বাইক কিন্তু আমরা ভিডিওতে দেখাচ্ছি, দেখানোর সুযোগ করে দিচ্ছি। এখানে এসে কিন্তু বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন। আর বিশেষ করে তাওসিফ মোটরস শোরুম হইতে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিতে পারি, দিয়ে থাকি আর কি। এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকটা কিন্তু আজকে ক্রয় করা হয়েছে, কিছুক্ষণ আগেই কিন্তু বাইকটা ধুয়ে শোরুমে উঠানো হয়েছে। আপনাদের বাইকটা দেখাচ্ছি, বাইকটা দেখেন, বাইকটা দেখাচ্ছি, বাইকের টায়ার সাইজ দেখেন। বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ আছে। বাইকটা দেখাচ্ছি, এটা কিন্তু সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার। দেখেন বাইকটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটা আপনাদের দেখাচ্ছি, দেখেন বাইকের টায়ার সাইজ দেখেন। বাইকটা কিন্তু একদম কম চলে, বাইকটা কিন্তু একদম কম চলা আছে। বাইকটা কিন্তু <clears throat> 5000 kilometre মতো কিন্তু মিটারে চলা আছে, 5000 কিলোমিটার মতো। বাইকটা দেখেন একদম সুপার ফ্রেশ, দেখলে কিন্তু একদম বোঝার উপায় নাই যে এই বাইকটা কিন্তু চালানো হয়েছে। বাইকটা কিন্তু দেখতে একদম নতুনের মতোই কিন্তু আছে। সুজুকি এসএফ, এই বাইকটা কিন্তু 22-এর শেষে একদম ক্রয়কৃত।
বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা, বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা। দেখেন বাইকটা রেজিস্ট্রেশন করা, 23-এ রেজিস্ট্রেশন। দেখেন বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ, একদম নতুনের মতো কিন্তু বাইকটা দেখতে। বাইকটা দেখেন, বাইকটা চলা দেখেন। প্রিয় ভিউয়ার্স, যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকটা আপনাদের দেখাচ্ছি, দেখেন বাইকটা দেখেন, বাইকটা কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু আপনাদের দেখাচ্ছি। বাইকটা দেখেন, বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ আছে। বাইকটা দেখেন আপনারা, টায়ার সাইজ দেখলে কিন্তু বোঝা যায় যে বাইকটা কিন্তু চলে নাই, খুব কম চলা আছে। দেখেন সুজুকি এসএফ, এই বাইকটা কিন্তু 22-এর একদম শেষে ক্রয় করা ছিল। বাইকটা কিন্তু 23-এর রেজিস্ট্রেশন। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। মোবাইল নম্বর দেওয়া থাকবে, মোবাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করবেন তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি, শেয়ার দেবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। প্রিয় ভিউয়ার্স, এই বাইকটার প্রাইস হচ্ছে, বাইকটা কিন্তু দেখালাম একদম নতুনের মতোই, কিন্তু এই বাইকটার প্রাইস 2,38,000 টাকা ফিক্সড। 2,38,000 টাকা এই বাইকটা রাখা যাবে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।